বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় মরিচ চাষি ভাইরা, আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহু। ফসলের ডাক্তার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় মরিচ চাষি ভাইরা, অবশ্যই সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়া এবং ভালোবাসায় আল্লাহর রহমতে অনেক ভালো আছি। প্রিয় বন্ধুরা, প্রতিদিনের মতো আজকেও আপনাদের মাঝে একটি ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। মরিচ চাষি ভাইদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও। ভিডিওটির মূল বিষয় হচ্ছে সিনজেন্টা কোম্পানির জ্যাজ। এই জ্যাজ মরিচ গাছে কি কি কাজ করে এবং এই জ্যাজ আমরা মরিচ গাছে ব্যবহার করলে আমাদের মরিচ গাছের জন্য কত উপকার হবে সে বিষয়টা নিয়ে আপনাদের সাথে আমি এখন আলোচনা করব। প্রিয় বন্ধুরা, আমরা মরিচ লাগানোর প্রথম দিক থেকে কিন্তু আমরা দেখি যে মরিচ গাছের গ্রোথ খুবই ঠিক আছে, গাছের পাতাগুলো সতেজ থাকে, সবুজ থাকে এবং সব কিছু মিলে কিন্তু খুব ভালো থাকে। যখন আপনি দেখবেন মরিচ একবার বা দুইবার তোলা হয়ে গেছে, তুলে যখন আপনি বিক্রি করছেন, তখন কিন্তু আমরা পাতা কুকড়ানোর বিভিন্ন ধরনের ওষুধ স্প্রে করে থাকি, কীটনাশক স্প্রে করে থাকি। এই কীটনাশক স্প্রে করার সাথে সাথে দেখবেন কিছুদিনের ভিতরে আমাদের মরিচ গাছগুলো বেশিরভাগই হয়ে যায় কি নব্বই পার্সেন্ট মরিচ গাছের পাতাগুলো হলুদ হয়ে ঝরে পড়ে যায় এবং আমাদের মরিচ যেগুলো গাছে ছিল বিক্রি করার পরে তোলার পরেও যেগুলো ছিল সেগুলো কিন্তু ছোট আকৃতির হয়ে থাকে, অর্থাৎ মরিচগুলো বড় হচ্ছে না, গিট্টু ধরে থাকে। তো প্রিয় বন্ধুরা, এই গাছের গ্রোথ ঠিক থাকে না, বিশেষ করে পাতাগুলো হলুদ হয়ে ঝরে পড়ে যায় এবং মরিচের যে ফুলগুলো আসে, নতুন যে ফুলগুলো আসে সেই ফুলগুলোও হলুদ হয়ে ঝরে পড়ে যায় ফুড সেটিংটা হওয়ার আগেই, অর্থাৎ মরিচের কুন হওয়ার আগেই কিন্তু ফুল ঝরে পড়ে যাচ্ছে। তো প্রিয় বন্ধুরা, এই যে যে সমস্যাটা, এই সমস্যাগুলো সমাধান করতে হলে আমাদের কিন্তু অবশ্যই ম্যানকোজেব গ্রুপের ছত্রাকনাশক ব্যবহার করতে হবে। তো এই ম্যানকোজেব গ্রুপের যে ছত্রাকনাশক, তার ভিতর উল্লেখযোগ্য একটি খুবই ভালো একটা ছত্রাকনাশক, সেটা হচ্ছে সিনজেন্টা কোম্পানির জ্যাজ। আপনার ডিসপ্লেতে দেখতে পাচ্ছেন জ্যাজ, যার প্রতি কেজিতে আটশো গ্রাম ম্যানকোজেব আছে। এই জ্যাজ আশি ডাব্লিউপি অত্যন্ত খুবই মানে খুবই ভালো স্পর্শক ও গুণ সম্পন্ন একটা ছত্রাকনাশক। স্পর্শক তো আপনাদেরকে বোঝাইছি এর আগেও, আপনি জ্যাজ স্প্রে করলে আপনার মরিচ গাছে যদি কোনো ছত্রাকের আক্রমণ থাকে, আপনি স্প্রে করার সঙ্গে সঙ্গে, মানে আপনি রানিং স্প্রে করছেন এই টাইমে যদি আপনার মরিচ গাছে কোনো ছত্রাকের আক্রমণ থেকেও থাকে, আপনার স্প্রে করার সঙ্গে সঙ্গে, অর্থাৎ এই ওষুধটা লাগার সঙ্গে সঙ্গে আপনার ছত্রাক কিন্তু ধ্বংস হয়ে যাবে বা মারা যাবে। এবং পরবর্তীতে যদি কোনো ছত্রাকের আক্রমণ হওয়ার সম্ভাবনা থাকে, তাও এই ওষুধটা যদি আপনি স্প্রে করে থাকেন, আপনার এই গাছে সাত আট দিন মানে দশ দিনের ভিতর এখানে কিন্তু ছত্রাকের আক্রমণ আসার আর সম্ভাবনা থাকে না। পরবর্তীতে আপনি একবার স্প্রে করবেন না, এই ওষুধটা পরবার দুইবার দুইটা ডোজ স্প্রে করলে সবচেয়ে ভালো একটা রেজাল্ট পাবেন।
তো প্রিয় বন্ধুরা, এই যে যে জ্যাজ, এই জ্যাজটার ব্যবহার বিধিটা আপনাদেরকে একটু বলে দেই। সেটা হচ্ছে প্রতি ষোলো লিটার পানিতে ভালো রেজাল্ট পাওয়ার জন্য আপনার পঞ্চাশ গ্রাম করে এই জ্যাজ ব্যবহার করতে হবে। আপনি প্রতি ষোলো লিটার পানিতে পঞ্চাশ গ্রাম করে দিবেন, অর্থাৎ একশো গ্রামের যে সিনজেনটা কোম্পানির জ্যাজ দেখতে পাচ্ছেন, এই জ্যাজ আপনি একশো গ্রামের প্যাকেট দিয়ে ষোলো লিটারের দুই মেশিন বানিয়ে সুন্দর করে মরিচ গাছগুলো স্প্রে করে দেবেন। ইনশাল্লাহ আমি কথা দিলাম, আপনাদেরকে বললাম, আল্লাহর রহমত থাকলে আপনার গাছে ছত্রাকের আক্রমণ হবে না, আর বিশেষ করে মরিচগুলো দ্রুত বড় হবে। এটা শুধু কিন্তু পাতা ঝরা বন্ধ করবে বা ফুল ঝরা বন্ধ করবে তা না, এর কাজটা মরিচগুলো দ্রুত বড় করা। আপনার গাছে যে মরিচগুলো গিট্টু ধরে ছোট আকৃতির আছে, মানে আর বড় হচ্ছে না, এই গাছ গাছের মরিচগুলো সুন্দর হবে এবং আকৃতি এবং বড় করবে, এবং বিশেষ করে গাছগুলো সতেজ, গাছের পাতায় ক্লোরোফিল তৈরি করে ইনশাল্লাহ আপনার গাছগুলো আবার পরবর্তীতে যখন প্রথম স্টেপ ছিল সেরকম স্টেপে ফিরে যাবে। তো ইনশাল্লাহ সবাই ভালো থাকবেন প্রিয় বন্ধুরা। অবশ্যই আমরা মরিচ গাছে এই ওষুধ ব্যবহার করব যারা আমরা মরিচ চাষ করছি। আমি চাই প্রত্যেকটা কৃষক, আমার কৃষক ভাইরা বাবারা যারা আছেন bangladesh, ইন্ডিয়া, যারা বাংলা ভাষী, আমার বাংলা ভাষা বুঝছেন, তো যারা আমার চ্যানেলে আছেন অবশ্যই আপনারা সবাই ব্যবহার করবেন, অবশ্যই ভালো রেজাল্ট পাবেন প্রিয় বন্ধুরা। আর যারা নতুন আছেন অবশ্যই আমার এই ফসলের ডাক্তার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ছোট্ট চ্যানেল, নতুন একটি চ্যানেল, আপনাদের ভালোবাসা ইনশাল্লাহ অনেক দূর এগিয়ে যাচ্ছে। তো প্রিয় বন্ধুরা ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমিও সবার জন্য দোয়া করব যেন সবাই ভালো থাকেন আমার কৃষক বাবারা ভাইরা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।